ঠিক আছে, ভালো বল এটা, নাইস নাইস বল। হ্যাঁ যাও, নাইস বল, নাইস, যাও। হ্যাঁ কন্ট্রোল বল হবে ইনশাল্লাহ। হ্যাঁ
বোল্ড।
হ্যাঁ
এই আজমাইন বল দাও।
পাঁচ, যাও, নাইস বল, সব ঠিক আছে, শুধু সোজা নিলে হবে। যাও রাফিদ, বল কিন্তু গুনবা, ঠিক আছে, ভালো বল কিন্তু গুনবা, কত কে কয়টা বল করো। নাইস বল, নাইস আজমাইন। রাফিদ ভালো বল আছে, কোনো টেনশন নাই, শুধু হচ্ছে মার্কারের টার্গেট। নাইস বল, হ্যাঁ বল গুনতেছ? Yes yes, ready, yes. হুম ঠান্ডা মাথায় কিন্তু হয়েছে যে জোরে করবা না বলে দিলাম, যে এনার্জিতে বল করতো ঠিক সেম এনার্জি রাখবা। তুমি যাও না, করো করো আজমান করো। ইয়েস, হ্যাঁ রাফিদ আসো, বল কই না, হ্যাঁ তিন ওভার বল হইলে এসে যে জানাবা। ইয়েস ভালো বল ইনশাল্লাহ। ইয়েস ভালো, সমস্যা নাই তো, don't worry. Yes nice ball, yes nice ball. হ্যাঁ ইয়েস, নাইস বল না, সুন্দর করে অনেক ভালো বল হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ। ইয়েস, হ্যাঁ, প্লেয়ার হইতে গেলে আগে মরতে হয়, তারপরে গিয়ে প্লেয়ার হওয়া লাগে। হ্যাঁ, এই যে এটা ভালো বল, এই যে এটা, এই যে নাইস বল। আর ফিটনেসের কাজ করছো না এই জন্য নাইস। রেডি, আর কয়টা বল? হ্যাঁ, এই যে এই যে এটা, হ্যাঁ, শুধু অনেক গাড়াই আছে না, শুধু বল সোজা মারবি খালি ঝাঁপায়া। এই যে রকে বল রে ভেরিয়েশন করেছে, শুধু এটা সোজা মার। লাস্ট টু টু বল। হ্যাঁ না, এনার্জি নেই, এই জন্য বল হাত টানতে পারে নাই। নাইস বল, নাইস। সময় কম তো, বারোটা বাজে গেছে, আমার অফিসে যাওয়া লাগবে, রেস্ট করা লাগবে না। আজ ভাই রেস্টে যাও। Nice ball, nice. Last two ball. হ্যাঁ, এই যে দেখছো, যাও। নাইস বল, এই যে ভালো বল, অনেক সুন্দর বল হয়েছে এটা। এই যে নাইস বল। হুম, হ্যাঁ ভালো বল হবে, স্টাম্প টিস্টাম্প জানি না।